ফের বিশ্ব রেকর্ড বৈভব সূর্যবংশীর, ভেঙে দিল ভারত অধিনায়কের নজির। অস্ট্রেলিয়ার মাটিতে দাপট দেখাচ্ছে ভারত। অনূর্ধ্ব 19 একদিনের সিরিজ জিতে নিল তারা। দ্বিতীয় ম্যাচে অস্ট্রেলিয়াকে 51 রানে হারালো ভারত। ফলে এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ ভারতের পকেটে। আরও একবার ব্যাট হাতে নজর কাড়লেন 14 বছরের বৈভব সূর্যবংশী। ভালো খেললেন বিহান মালহোত্রা ও অভিজ্ঞান কুণ্ডু। ব্রিসবেনের ইয়ান হেলি ওভালে টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেয় অস্ট্রেলিয়া। ভারতের ইনিংসের শুরুটা ভালো হয়নি। প্রথম ওভারের দ্বিতীয় বলেই 0 রানে আউট হন অধিনায়ক আয়ুষ মাত্রে। আরও এক ম্যাচে রান পেলেন না তিনি। তবে অপর ওপেনার বৈভব ও 3 নম্বরে নামা বিহান ভারতকে খেলায় ফেরেন। তবে অপর ওপেনার বৈভব ও 3 নম্বরে নামা বিহান ভারতকে খেলায় ফেরান। বিহারের 14 বছরের ছেলে বৈভব শুরু থেকেই আগ্রাসী ক্রিকেট খেলেছিল। একের পর এক বড় শট মারছিল সে। বৈভবকে সঙ্গ দেন বিহান, তিনিও হাত খুলে খেলেন। দুই ব্যাটারের মধ্যে 117 রানের জুটি হয়। 100 রানের রেকর্ড ছুঁয়েছিল বৈভব, কিন্তু সে নিজের রেকর্ডের জন্য খেলে না, তার খেলার ধরনটাই আক্রমণাত্মক। বড় শট খেলতে গিয়ে 68 বলে 70 রান করে আউট হন বৈভব। 5টি চার ও 6টি ছক্কা মারে সে। বিহান 74 বলে 70 রান করে।